আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা? ঈদ কেমন কাটলো সবার? গতকালকে তো সবার জন্য ঈদ গেছে। এই এই কথা এই কারণে বললাম, গতকালকে বিকালের দিকে দুপুরের পর থেকে শুরু হয়েছে একটা ঝড়। ঝড়টা হইল পঁচিশটা রেকর্ডিং এজেন্সি নিয়ে একটা ঝড় শুরু হয়েছে। তা একটা কথা আমি বলি শোনেন, যেই লাইসেন্সগুলোর নাম আসছে এই লাইসেন্সগুলো অত্যন্ত স্বনামধন্য লাইসেন্স, নাম করা লাইসেন্স, এবং এর মধ্যে আমাদেরও আত্মীয় স্বজন, রিলেটিভ, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব অনেকের লাইসেন্স আছে। এখন কথা হইলো, এই জিনিসটা নিয়ে হচ্ছে কি সবাই একেবারে পারাপারি শুরু হয়ে গেছে যে লাইসেন্সের লিস্ট আসছে। শোনেন, লাইসেন্সের লিস্ট আসছে ভালো কথা, যে নামগুলো আসছে সেগুলো হতে পারে, আবার নাও হতে পারে। এই পঁচিশটা হতে পারে, এই পঁচিশটার সাথে আরও পঁচিশটা যোগ হতে পারে। কিন্তু আপনি আমি কনফার্ম হব কখন? আপনি আমি কনফার্ম হব যখন বিএমইটি থেকে বিএমইটি থেকে যখন আমাদেরকে হচ্ছে কি নোটিশ দিবে যে এই লাইসেন্সগুলো কনফার্ম করা হয়েছে। মালয়েশিয়ান হাই কমিশন যে আছে, বাংলাদেশের যে হাই কমিশন আছে মালয়েশিয়াতে, তারা যখন আমাদেরকে কনফার্ম করবে, কোনো লেটার ইস্যু করবে যে এই লাইসেন্সগুলোকে অনুমোদন দেওয়া হলো, তখন আমরা কনফার্ম হব। এখন এই যে কালকে বিকাল থেকে আল্লাহ কি পরিমাণ মেসেজ আর এই লাইসেন্স কপিগুলো হোয়াটসঅ্যাপে পাঠায়া, ভাই শুরু হয়ে গেছে, ভাই শুরু হয়ে গেছে, ভাই চেক দেন। আরে ভাই চেক কি চেক দিব? যখন চেক দেওয়ার আমরা যেটা চেক দিব, আমরা তো এইভাবে লাইসেন্স নাম্বার দিয়ে চেক দিব না। আমরা চেক দিব বিএমইটির চিঠি, আমরা চেক দিব হচ্ছে কি দূতাবাসের চিঠি, এগুলো আমরা চেক দিব। লাইসেন্স দিয়ে আমরা কী করব, তাই না? লাইসেন্সের সাথে আমাদের কোনো দরকার নাই, যে করে করুক না। আর একটা জিনিস আমি আপনাদের সবারে বলি শোনেন, আপনাদের অনেকেরই চিন্তা ভাবনা আছে বা এই ধরনের মাথায় কাজ করে যে যেই লাইসেন্সগুলোর নাম আসবে তারা ছাড়া কেউ কাজ করতে পারবে না। এই তথ্যটা সম্পূর্ণ ভুল, এই তথ্যটা সম্পূর্ণ ভুল, এই তথ্যটা সম্পূর্ণ ভুল। কেন বললাম? আমাদের লাইসেন্স আমরা গত বছর কলিং করছি, আমরা গত বছর প্রসেসিং করছি, এবার আমরা প্রসেসিংয়ে যাচ্ছি না। এবার আমরা কি করব? আমরা কাজ করব যারা প্রসেসিং করবে তাদের মাধ্যমে, কিন্তু কাজের মালিকানা থাকবে আমাদের, পাওয়ার অফ অ্যাটর্নি আমাদের। আমাদের কাজগুলো যে লাইসেন্সে ঢুকবে আমরা সেখান থেকে প্রসেসিং করে নিয়ে আসব, তাদেরকে প্রসেসিং ফি দিয়ে।
তা আপনারা যারা মনে করছেন যে এই লাইসেন্সগুলো ছাড়া অন্য কেউ কাজ করতে পারবে না, এই তথ্যটা একেবারেই সঠিক নয়। প্রকৃতপক্ষে যার পয়সা আছে, যিনি মালয়েশিয়ার কাজ কিনছেন, তিনি এই কাজ করতে পারবেন। আপনি চাইলে আপনিও মালয়েশিয়াতে লোক পাঠাইতে পারবেন যদি আপনার পয়সা থাকে। কোম্পানি থেকে কাজ সংগ্রহ করতে পারেন, পাওয়ার অফ অ্যাটর্নি আপনার নামে আসে। বুঝা গেছে? তো এখন বলি, আপনারা এটা নিয়ে হাই হুতাশ করার কিচ্ছু না। চলতি মাসের মধ্যেই যে কোনো দিন যে কোনো সময়ে আল্লাহর রহমতে বিএমইটি থেকে, বাংলাদেশ হাই কমিশন থেকে এবং মালয়েশিয়া সরকারের তরফ থেকে একটা ডিক্লারেশন বা একটা নোটিশ আসবে। সেই নোটিশটা হচ্ছে কি, আপনারা যখন হাতে পাবেন তখন এনশিওর হবে। এই লাইসেন্সের নামগুলো দিয়ে এনশিওর হওয়ার কিচ্ছু নাই। যতক্ষণ না পর্যন্ত বিএমইটি আপনাকে লেটার দিচ্ছে বা চিঠি দিচ্ছে, বিজ্ঞপ্তি দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়া থেকে বিজ্ঞপ্তি দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়া সরকার বিজ্ঞপ্তি দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এফডাব্লিউসিএমএস এর সার্ভারে বাংলাদেশের নাম এবং লাইসেন্স নাম্বারগুলো না আসতেছে, তারপরে এত তাড়াহুড়া পারাপারি করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। ঠিক আছে, আমরা তো নিরিবিলি চুপচাপ বসে আছি, আমারই দরকার নাই, তো কোনো দরকার নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অনেকে আমাদের এখানে বই জমা দিয়েছেন, আমি আজকে আবারও বলবি, আজকে আবারও বলি, যারা মালয়েশিয়া যাবেন আপনারা গার্জিয়ান সহ অফিসে এসে আমার অফিসে বই জমা দিয়ে যাবেন। আমি বই জমা নিচ্ছি, কিন্তু কোনো টাকা পয়সা না, শুধু পাসপোর্ট আর ছবি। ছবিটা ঢাকায় এসে তুলবেন। কেন? ছবিটা ঢাকায় এসে তুললে আপনার ওই ছবিটা পারফেক্ট হয়। গ্রাম থেকে তুললেন হয় সাইজ ঠিক নাই, হয়তো কালার চেঞ্জ, অথবা পাসপোর্ট সাইজের ছবি, একটা না একটা প্রবলেম। তার মানে কি, ওই যে ছবিটা তুললেন ওই টাকাটা মাইর জ্বলে গেল। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে ভাই কোন কোম্পানির কাজ আগে হবে, এটা বলা মুশকিল। মালয়েশিয়াতে এখন অ্যাপ্রুভাল বের হচ্ছে, যেই কোম্পানির অ্যাপ্রুভাল আগে বের হবে, অ্যাপ্রুভাল বের হওয়ার পর লেভি হবে, লেভি হওয়ার পরে ডিমান্ড হয়। ডিমান্ড যখন হবে তখন হলো কাজের প্রকৃত মালিক আমায়, আমার নামে ডিমান্ড হয়েছে মানে মালিক আমি, ডিমান্ড আরেকজনের নামে হয়েছে মানে কি মালিক উনি। আমার কাজ যে লাইসেন্সগুলো আপনারা দেখছেন এর মধ্যে যে কোনো লাইসেন্সে ঢুকতে পারে, আরও লাইসেন্স অ্যাড হলে সেটার যে কোনোটাতে ঢুকতে পারে, কিন্তু আমি সেটা প্রুফ করবো কেমনে? আমার কাছে একটা মেইল আসবে, আমি সেই মেইল কপি তাদেরকে নিয়ে বলবো যে আমার এই কাজ, আমার এই নাম, আপনার এখানে মেইল ঢুকছে, চেক দেন। উনি চেক দিয়ে যখন দেখবো যে হ্যাঁ কাজ ঢুকছে, তখন আমার যে কাজের বইগুলো আমরা সংগ্রহ করছি সেগুলো তাদেরকে দিব, তাদেরকে মাইগ্রাম স্লিপের টাকা দিব, দেন তারা মাইগ্রাম স্লিপ ইস্যু করে আমাদেরকে দিবে। এরপরে আপনারা মেডিকেল করবেন, করতে পারবেন। মেডিকেল পাওয়ার পরে আমরা যাত্রীর লিস্ট আমাদের যে লোক আছে মালয়েশিয়াতে তার কাছে পাঠাবো, এগুলোর ইন্স্যুরেন্স করেন, উনি আবার টাকা দিয়ে ইন্স্যুরেন্স কিনবেন, ইমিগ্রেশনে জমা দিবেন, তারপরে অনলাইন হবে।
কাজটা হইলো এইভাবে হয়। তো এখন ঘটনা হইলো, আপনারা যারা আমার ভিডিও দেখেন ভালো, কিন্তু কথা হচ্ছে বাংলাদেশে নর্মালি দশ থেকে বারো লাখ মানুষ মালয়েশিয়া যাওয়ার জন্য আশা নিয়ে বসে আছে, কিন্তু এই দশ বারো লাখ মানুষ কি মালয়েশিয়া নিবে? নিবে না। আরেকটা কথা, এই দশ বারো লাখ মানুষ কি আমার ভিডিও দেখেন? সবাই দেখেন না। আমার ভিডিও যারা দেখেন আপনাদের বলছি, আমি বলে দিচ্ছি, একবারে নিশ্চিত থাকেন, টেনশন ফ্রি থাকেন। কেন? কারণ হলো যখন যে অথেন্টিক নিউজ আসবে সেটা আমি আপনাদেরকে দিব, সবার আগে দিব। যদি ওয়াশরুমেও থাকি, সেই মুহূর্তে যদি কোনো লেটার পাই, সেখান থেকেই বলবো এই যে কাজ শুরু হয়ে গেছে, এই যে লেটার পাইছি। তা আপনাদের টেনশন কি? আপনারা আমাকে কেন এগুলো পাঠান? আমাকে এগুলো পাঠানোর দরকার নেই তো। আমি যদি ইনফরমেশনও নিতে না পারি, আমি আপনাদের ভিসা করবো কেমনে? আমি সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য যদি আপনাদেরকে দিতে না পারি, আমি আপনাদেরকে ভিসা করে দেবো কেমনে? কর্মী পাঠাবো কেমনে? তাহলে তো পারবো না, তাই না? যাই হোক, এগুলো নিয়ে মাথা ব্যথার দরকার নাই। আর শুনেন, আমি আপনাদেরকে বলে দিই, আমাদের আল্লাহর রহমতে নাম্বার ওয়ান ক্যাটাগরির, এগুলো অনেক অনেকবার বলছি, আবারও বলে দিচ্ছি, আমাদের বেকারির কাজ আছে, মুরগির ফার্মের কাজ আছে, ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, প্লান্টেশনের কাজ অনেক দিন যাবৎ বলতেছি, এটা ইন্টারভিউ হবে সাতশো কাজ। তারপর হইলো আরও কয়েকটা ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, শিপইয়ার্ডের জেনারেল লেবারের কাজ আছে, যেটার আপনার দুই হাজার রিঙ্গিত বেসিক বেতন, শিপইয়ার্ডের ওয়েল্ডার আছে, তারপরে হ্যান্ড গ্লোভসের কাজ আছে, আবাসিক হোটেলের কাজ আছে, পেট্রোল পাম্পের কাজ আছে, গাড়ির পার্টস ফ্যাক্টরির কাজ আছে, দুইটা ইলেকট্রনিক্স ফ্যাক্টরির কাজ আছে, তারপরে হচ্ছে সুপার শপ, চারটা কোম্পানির সুপার শপের কাজ আছে। কোম্পানির নাম বলবো না, মাঝখানে দুইটা কোম্পানির নাম বলছিলাম। এর মধ্যে কেউ না কেউ একজন ডিমান্ড তৈরি করে ফেলছেন, জানি না এই ভদ্রলোক আমার ভিডিও দেখতেছেন কিনা, উনি ডিমান্ড তৈরি করছে। যেখানে অ্যাপ্রুভাল শুরু হইল না, ডিক্লারেশন হইল না, সেখানে আপনার নামে ডিমান্ড কিভাবে হয়? এই প্রশ্নটা ওই ভদ্রলোকের কাছে যিনি এই কাজটা করছেন। অ্যাপ্রুভাল হবে, লেবি দিব, কাজ শুরু হবে, তারপরে ডিমান্ড হবে। যেখানে অ্যাপ্রুভালই বের হয় না, সেখানে আপনি ডিমান্ড কোথায় পাইলেন ভাই? এগুলো করা থেকে আল্লাহর হস্তে বিরত থাকেন। আমাদের এই ম্যান পাওয়ার সেক্টরটা নিয়ে হচ্ছে অনেক বদনাম, যে আমাদের এই সেক্টরের মানুষ ভালো না। আমাদেরকে হচ্ছে মাঝে মধ্যে আমাদের মন্ত্রী মহোদয়রাও হচ্ছে মিটিংয়ের মধ্যে বলে বসেন যে আপনারা দালাল, কিন্তু সরকার আমাদেরকে লাইসেন্স দেয়, সরকার আমাদের কাছ থেকে টাকা নিয়ে, জিম্মাদারি টাকা নিয়ে, আমাদের টাকা জমা রেখে, সিকিউরিটি মানি জমা রেখে আমাদেরকে লাইসেন্স দেন। এরপরে সরকার আবার আমার সরকারের এই যারা মন্ত্রী থাকেন তারাও আমাদেরকে কোনো না কোনো মিটিংয়ে বলে বসেন যে আপনারা দালাল। এগুলো অত্যন্ত দুঃখজনক। আর এই দুঃখজনক ব্যাপারটা তখনই ঘটে যখন আমাদের মধ্যে দুই চারজন অসাধু ব্যবসায়ী, অসাধু বা অসৎ কাজ করেন। তো যারা অসৎ কাজ করেন তাদেরকে বলবো এগুলো থেকে বিরত থাকেন।
আর আমার যারা সাথে আছেন, আমি আপনাদেরকে বলবো, আমি শুক্রবার ছাড়া প্রত্যেক দিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত অফিসে থাকি। আমাদের অফিস স্টাফদের, আপনি আমাকে যখন হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অফিস স্টাফদের মার্কেটিং ম্যানেজার যারা আছেন আমাদের নাম্বার দিব, ওনাদের সাথে কথা বলবেন। এরপরে আপনার যা কিছু জানার অফিসে এসে জানবেন, অফিসে এসে কথা বলবেন, ফোনে কথা বলার সময় নাই। বুঝা গেছে? আপনি বিদেশ যাবেন, আপনি দুই বছর চার বছর পাঁচ বছরের জন্য দেশ ছাড়বেন, চাকরি করতে যাবেন, অফিসে এসে জেনে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াটা উত্তম। মালয়েশিয়া এখনও শুরু হয় নাই। এদের ধরেন কালকে একটা নিউজ বেরিয়েছে, এটা দিয়ে হচ্ছে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কেন হবে জানেন? বলবে যে মেডিকেল শুরু হয়ে গেছে, লিস্ট দিছে, তাড়াতাড়ি বই দাও, টাকা দাও, নাইলে সিরিয়াল পাবা না, এই সেই নানানভাবে হচ্ছে কি কিছু মানুষ প্রতারিত হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে কিনা বলেন? কিন্তু আমরা আরও তিন মাস আগেও বই নিছি, চার মাস আগেও বই নিছি, আমাদের যাত্রীরা চুপ করে বসে আছে। কারণ ওনাদের যখন বই জমা নিছি বলে দিছি, যখনই কাজ শুরু হবে, মেডিকেল শুরু হবে, অফিস আপনাকে ফোন দিবে যে আপনার মেডিকেল শুরু হয়ে গেছে, আপনি মাইগ্রাম ফি এত, এটা পাঠিয়ে দেন আর মেডিকেলের টাকাটা রেডি রাখেন। সুতরাং আপনার টেনশনের দরকার নাই তো, তাই না? আর মালয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। মালয়েশিয়ার জন্য বয়স আঠারো থেকে আমরা বিয়াল্লিশ পর্যন্ত বৈধ, মানে বিয়াল্লিশের উপরে যাদের বয়স এরকম কেউ আমার অফিসে আসবেন না। আর আমাদের factory, restaurant, super shop, petrol pump, আবাসিক হোটেল, তারপরে হচ্ছে আপনার কি বলে এই সমস্ত কাজগুলো, এই সমস্ত কাজগুলোর জন্য ক্লিনার, এগুলোর জন্য হচ্ছে আমরা ফার্নিচার ফ্যাক্টরি, এগুলোর জন্য আমরা ছত্রিশের উপরে বই জমা নিব না। তাদের বয়স ছত্রিশ উপরে, তারা এই কাজগুলোর জন্য আমার অফিসে আসার দরকার নেই, সময় নষ্ট আপনার নষ্ট করার দরকার নেই। হ্যাঁ, ছত্রিশের উপরে যাদের বয়স তারা এগ্রিকালচার, তারপরে কনস্ট্রাকশন, শিপইয়ার্ডের কাজ, তারপরে প্লান্টেশন, এগুলোতে যেতে পারবেন। আর ছত্রিশের মধ্যে যদি আপনার বয়স থাকে তাহলে আপনি যেই কোনো কাজে যে কোনো সেক্টরের জন্য আবেদন করতে পারবেন। বুঝা গেছে? আর মালয়েশিয়ার জন্য আগেও বলছিলাম, আজকে আবার একটু বলে দিই, লোন করতে পারবেন না। কেন করতে পারবেন না সেটাও বলে দিই। সকালবেলা আপনাকে ফোন দিছি যে আপনার বিকালবেলা ফ্লাইট রাতে, আমি ম্যান পাওয়ারের কার্ডটা বিকাল ছয়টায় পেয়েছি, রাত দশটায় আপনার ফ্লাইট, আপনি ম্যান পাওয়ার পাইলেন ছয়টায়, লোন করবেন কিভাবে? লোন করার জন্য আপনাকে বিএমইটি কার্ড দিতে হবে, টিকিট দিতে হবে, ম্যান পাওয়ারের কার্ড দিতে হবে, এরপরে ভিসা কপি দিতে হবে, তারপরে ন্যূনতম দশ দিন সময় দিতে হবে। শেষ দশ দিনের মধ্যে যদি সময় দেই তারপরে কেবল লোন পাবেন, কিন্তু দশ দিন তো সময় নাই। বুঝে গেছে? তো লোন ছাড়া করবেন আমারও বিশ্বাস আসবেন না। আর আরেকটা কথা, লোন যে আপনি চাইলেই পাবেন এরকম নয়। লোন পাওয়ার জন্য যখন আপনি কোনো ব্যাংকে যাবেন বা প্রবাসী কল্যাণ ব্যাংকে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনাকে তারা বলবে যে এই এই ডকুমেন্টসগুলো লাগবে। দেখা গেছে যে আর যে ডকুমেন্টসগুলো, পেপারসগুলো আপনার কাছে চাইছে সেগুলো আপনি জোগাড় করতে পারেন নাই বা আপনি দিতে ব্যর্থ, তখন আপনি কি লোন পাবেন? পাবেন না। মাঝখান থেকে কি হবে, আপনিও মরছেন, অফিসে যারা ভিসা করছেন তাদেরকেও মারছেন।
এগুলো থেকে বিরত থাকা লাগবে, ঠিক আছে? তো যাই হোক, মালয়েশিয়ার জন্য আমরা বই জমা নিচ্ছি। আমার সাথে যারা আছেন সাথে থাকেন, একেবারে টেনশন ফ্রি থাকেন। আমরা ততক্ষণ পর্যন্ত শিওর হব না যতক্ষণ পর্যন্ত বিএমইটি থেকে আমাদেরকে চিঠি লেটার ইস্যু না করবে, ততক্ষণ পর্যন্ত শিওর হব না যতক্ষণ পর্যন্ত হাই কমিশন আমাদেরকে লেটার না পাঠাবেন, ততক্ষণ পর্যন্ত ইস্যু হবে না, যতক্ষণ শিওর হব না যতক্ষণ পর্যন্ত এফডাব্লিউসিএমএস এর সার্ভারে লাইসেন্সের নাম আসবে না, কান্ট্রির নাম আসবে না এবং নোটিশ আসবে না। তা আপনারা যারা এই লাইসেন্স নিয়ে লাফালাফি করতেছেন, এগুলো লাফালাফি করার কোনো দরকার নেই। হ্যাঁ, এখানে যে লাইসেন্সগুলো আছে এই লাইসেন্সগুলো সবই ভালো লাইসেন্স, নাম করা লাইসেন্স, এবং এগুলোর মধ্যে অনেক লাইসেন্স আমার জানা মতে অনেক লাইসেন্সই কি থাকবে। এই যে লাইসেন্সগুলোর নাম দেখছেন এই লাইসেন্সগুলোর মধ্যে অনেক লাইসেন্সই থাকবে আমার জানা মতে। তো এখন আমি তো কনফার্ম করতে পারছি না আপনারা, আমি তো কনফার্ম করব ওই লেটার পাওয়ার পরে, তাই না? তা আপনারা টেনশন ফ্রি থাকেন। চলতি মাসের মধ্যেই চলতি মাসের মধ্যেই মেবি আশা করতেছি দশ তারিখের মধ্যেই মোটামুটি একটা ফাইনালাইজ বা একটা নিউজ চলে আসবে, এবং আমরা আশা করি যে আমরা হয়তো পনেরো তারিখ থেকে হয়তো পনেরো তারিখ থেকে আমরা মেডিকেল করাইতে পারবো। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে চিন্তা করতেছেন যে ডিক্লারেশন দিলে বই জমা দিবেন, আপনার চিন্তা ঠিক আছে, কিন্তু কথা হইলো ধরেন আমাদের একটা প্লাস্টিক ফ্যাক্টরির কাজ আছে তিরিশটা কোটা, কোম্পানিটা ভালো। এখন আপনি চিন্তা করলেন যে এই তিরিশটা কোটা এখানে আমি ইন্টারভিউ দিব, কিন্তু আপনি এসে দেখলেন কোটা ফিল আপ, তাহলে কি হবে? হবে না। এই জন্য আমাদের যে কাজগুলো সেগুলোর জন্য আমরা বই রেডি রাখছি, যাতে মেডিকেল শুরু হইলে স্টেপ বাই স্টেপ আমরা কাজ করতে পারি। তা আপনাদের যাদের মনে চায় আপনারা জমা দিতে চাবার পারেন, যাদের মনে না চায় আপনারা ডিক্লারেশন দেওয়ার পরে দেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আরেকটা কথা শুনেন, আমাদের কাজের সিস্টেম হচ্ছে আমরা শুরু করব সবার আগে, শেষও করব সবার আগে। শেষটা সবার আগে কেন করব? যখন আমি সবার শেষ পর্যন্ত মার্কেটে থাকব তখন আপনার টাকা আটকে যাবে, কোথাও না কোথাও কাজ বন্ধ হয়ে যাবে, টাকা আটকে যাবে, হ্যাঁ কলিং বন্ধ হয়ে গেছে, এবার ঘোরা লাগবে। আমরা ঘোরাঘুরির মধ্যে নেই। আমরা গত কলিংয়ে কর্মী পাঠাইছি, কোনো কর্মী আমাদের আটকে পড়ে নেই। কাজ শেষ, কলিং বন্ধ, আমাদের কাজ শেষ, কোনো ঝামেলা নাই। এই জন্য আমরা শুরু করি আগে, আমরা আবার শেষও করি আগে, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, দোয়া করেন। আর নেক্সট ইনশাল্লাহ দেখা হবে, সাক্ষাৎ হবে। টেনশন ফ্রি থাকেন ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।